মানসিক শান্তির জন্য প্রতিদিন এই নয়টি মাত্র কাজের অভ্যেস করুন। এরকম তিন মাস একটানা করতে পারলে দেখবেন আপনি অনেকটা রিলিফ পেয়ে যাবেন। নাম্বার এক, সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন একটু আধ্যাত্মিক কোনো সঙ্গীত শোনার চেষ্টা করুন। না, অবশ্যই বসে থেকে শুনতে হবে না, আপনি ঘরের কাজ করার পাশাপাশি শুনতে পারেন। নাম্বার দুই, মেডিটেশন বা ব্যায়ামের জন্য রোজ অন্তত আধ ঘন্টা সময় হাতে রাখুন। মনে রাখবেন, ব্যায়াম বা ধ্যান শুধু শরীর না, মানসিক স্বাস্থ্যের জন্য প্রচুর উপকারী। নাম্বার তিন, নিজের পছন্দের যে কোনো কাজের জন্য অল্প হলেও সময় বার করার চেষ্টা করুন। তার সে গল্পের বই পড়া হতে পারে, গাছ লাগানো হতে পারে, সেলাই করা হতে পারে, কিংবা বন্ধুদের সাথে আড্ডা দেওয়া হতে পারে, সিনেমা কিংবা সিরিজ দেখা ইত্যাদি যে কোনো কিছু। নাম্বার চার, নেতিবাচক কথা, নেতিবাচক মানুষ, নেতিবাচক পরিবেশ থেকে যতটা পারবেন নিজেকে দূরে রাখুন, আর সেটা আপনাকে প্রতিদিন ফলো করে যেতে হবে। নাম্বার পাঁচ, প্রতিদিন যার যার ঈশ্বরের কাছে দিনের একটা সময়ে গিয়ে বসুন এবং নিজের কাছে বর্তমানে যা যা আছে তার সবগুলো এক এক করে মনে করে ঈশ্বরকে তার জন্য ধন্যবাদ জানান। আর এটাও আপনাকে প্রতিদিন করে যেতে হবে। নাম্বার ছয়, টিভি কিংবা মোবাইলে হিংসাত্মক বা নেগেটিভ কোনো সিনেমা, সিরিয়াল বা সিরিজ ইত্যাদি দেখবেন না। এর পরিবর্তে কমেডি নাটক, ধর্মীয় আলোচনা বা গানের শো, ভালো কোনো রান্না ইত্যাদি দেখতে পারেন। নাম্বার সাত, মাঝে মাঝে ঘরের চার দেয়ালের বাইরে বেরিয়ে কিছু সময়ের জন্য একটু ঘুরে আসুন। আর যদি প্রতিদিন কাজের সূত্রে বাইরে বেরোতেই হয়, তাহলে একটা দিন অন্তত নিজের কাজের বাইরে এমনি ঘুরে আসুন। নাম্বার আট, যার সাথে কথা বলতে ভালো লাগে, যে আপনাকে ভালো অনুভব করায়, তার সাথে দরকার হলে আরো দশ মিনিট বাড়তি সময় কাটান। নাম্বার নয়, পর্যাপ্ত পরিমাণে ঘুমান। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যতই কষ্টে থাকুন না কেন, যে সময়টা আপনি ঘুমান সে সময় কিন্তু সেই কষ্ট আর আপনার মাথায় থাকে না। সে সময়টা হয় পরম শান্তির। তারপর ঘুম সেরে ওঠার পর দেখা যায় সেই কষ্টের তীব্রতা অনেকটা কমে গেছে এবং হালকা অনুভব হয়। তাই ঘুম খুব গুরুত্বপূর্ণ।